এই যে খেলোয়াড়ের কথা বলছি, তাকে ব্যাডমিন্টনের এক উজ্জ্বল তারকা বলা হতো। তো দুজনের মধ্যে বন্ধুত্ব হয়, এই বন্ধুত্ব ধীরে ধীরে প্রেমে পরিণত হয়। অমিতা মোদির সঙ্গে সঞ্জয় সিং এর সম্পর্ক শুরু হলো, আমি আপনাদের বলেছি 84 সালে কোন একটা অনুষ্ঠানে দুজনের আলাপ হয়। সৈয়দ মোদি গত 7বার ন্যাশনাল চ্যাম্পিয়ন, 1980 থেকে 87, 88 সালে তিনি প্রথমবার হেরে যান। সম্পর্কের মধ্যে চিরটা ধরেছে, সেই চিরটা কিন্তু আরো ফাটলটা আরো চওড়া হতে শুরু করলো যখন এটা জানা গেল যে অমিতা মোদি সন্তান সম্ভবা। এই সৈয়দ মোদিকে কিভাবে হত্যা করা হলো, কিভাবে তার এই নক্ষত্রময় একটা কেরিয়ারকে শেষ করে দেওয়া হলো, তারই গল্প আমি আজকে আপনাদের শোনাবো। অমিতা মোদি একটা ডায়েরি লিখতেন সবসময়। সেই ডায়েরিতে তিনি প্রতিদিনের ঘটনা, সঞ্জয় সিং এর সঙ্গে তার সম্পর্ক, এসব পুরো নথিবদ্ধ করে রাখতেন। পরে তিনি হয়তো যখন জেরার মুখে তিনি বলেছিলেন যদি আমি এই ডায়েরিটা সিবিআই খুঁজে পেয়েছিল এবং তার বিরুদ্ধে যখন আদালতে মামলা চলে তখন তিনি বলেছেন যে ডায়েরিটা আমি ওকে উত্তপ্ত করার জন্য নাকি লিখতাম। যাই হোক, সেটা অমিতা মোদির একটা বক্তব্য ছিল, বয়ান ছিল। তো যখন এরকম চলছে, এরকম একটা, এটা 1988 সালের কথা আমরা চলে এসেছি। 1988 সালে 28 জুলাই, এই তারিখটা আমাদের মনে রাখা দরকার, কারণ ওই দিনই সৈয়দ মোদিকে, এটা হয়েছিল এক্স্যাক্টলি 28 জুলাই 1988 সাল, ওর মেয়ের জন্মের 2 মাস পরে। মেয়ের নাম রেখেছিল ওরা আকাঙ্ক্ষা। এবং আপনি যে আপনাদের বলেছি আগেই যে সঞ্জয় মোদির সঙ্গে যখন সম্পর্কের চিট ধরে এবং তখন যখন ও প্রেগনেন্ট হয় তখন সে মুম্বাই চলে যায় এবং নিজের মায়ের কাছে চলে যায় অমিতা মোদি, এবং মায়ের কাছে গিয়ে সেখানে সন্তানের জন্ম দেয়, কন্যা সন্তানের জন্ম দেয়। কন্যা সন্তানের নাম তারা রেখেছিল সে হয়তো ভেবেছিল, মানে এটা ভাবা হয়েছিল যে কন্যা সন্তান আসার পর থেকে হয়তো সম্পর্কে জোড়া লাগতে পারে সন্তানকে সামনে রেখে, কিন্তু সেটার জোড়া লাগেনি। কারণ জোড়া লাগেনি এই কারণে কে সৈয়দ মোদি এটা বুঝেই উনি বুঝে গেছিলেন যে এটা হচ্ছে, এটা এই সন্তান তার নয়, এটা উনি এবং সেটা বিশ্বাস করতেন তিনি। এই বিশ্বাস করার পেছনে যে কারণটা হচ্ছে, এক তো অমিতা মোদির সঙ্গে সম্পর্কটা শুধু ঘরের ভেতরে সীমাবদ্ধ ছিল তা নয়, বাইরে এবং খবরের কাগজে সম্পর্কের কথা আলোচনা হচ্ছে, বাইরের লোকেরা জানছে। তাতে সৈয়দ মোদি এই ব্যাপারটা নিয়ে খুব অসন্তুষ্ট ছিলেন এবং সেটা প্রকাশও করেছিলেন বাড়িতে। তো যাই হোক, মেয়ের জন্মের 2 মাস পর সৈয়দ মোদিকে খুন করা হয় 28 জুলাই 1988 সন্ধ্যায়। তখন তার বয়স 25 বছর বয়স। মোদিকে গুলি করে হত্যা করা হয়েছিল যখন তিনি কেডি সিং বাবু স্টেডিয়াম লখনৌ থেকে নিয়মিত অনুশীলন করে বের হচ্ছিলেন। সেই সময় তিনি অনুশীলন করে সেরে বেরিয়ে এসে, আমি আপনাকে আগে বলেছি যে ওইখানে একটা জুসের দোকান ছিল, জুস চা এসে বিক্রি হতো, উনি জুস খেতে দাঁড়াতেন, কোল্ড ড্রিঙ্কস জুস এই খেতে উনি দাঁড়াতেন সেখানে। তো ওই দিনও সেই দিন সেই অভিশপ্ত সন্ধ্যায় সেই দিনও তিনি ওই জুস খাওয়ার জন্য দাঁড়িয়েছিলেন। একটি কালো গাড়ি আসে, সেই গাড়িতে চারজন ছিল, দুজন নেমে তাকে পয়েন্ট ব্ল্যাঙ্ক গুলি করে, বুকে 5টা গুলি লাগে তার, এবং সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু হাসপাতাল যাওয়ার পথেই তার মৃত্যু ঘটে। এই যে ঘটনাটা ঘটলো, তারপরে তো আগুনের মতো এই খবর ছড়ায় সারা দেশ জুড়ে, একজন ন্যাশনাল চ্যাম্পিয়নের এরকম হত্যা, প্রকাশ্য দিবালোকে তো বলা যাবে না, সন্ধ্যায় মানে প্রকাশ্য একটা জায়গায় হত্যা এভাবে, সেটা নিয়ে একটা মানে হইচই পড়ে। তার মধ্যে রাজনীতির যে অ্যাঙ্গেলটা আছে সে তার জন্য আসলে আরো বেশি এটা হইচইটা আরো বেশি হয়, এবং কে বা কারা হত্যা করলো সেই নিয়ে একটা সন্দেহ দানা বাঁধতে শুরু করে, যে লেখালেখি পত্রপত্রিকায় লেখালেখি হচ্ছে এবং তার মধ্যে মোমবাতি মিছিল হয়েছে, প্রোটেস্ট হচ্ছে, খেলোয়াড়রা প্রোটেস্ট করছে, এমনি সাধারণ জনগণ প্রোটেস্ট করছে।
সেই সময় যেহেতু এটা একটা হাই প্রোফাইল একটা মার্ডার, হাই প্রোফাইল একটা খুন, একটা অপরাধ, সেই জন্যে এটা পুলিশের ওপর মানে তদানীন্তন উত্তরপ্রদেশ সরকার এটাকে আর নিজের আওতায় রাখলো না, সিবিআই এর হাতে কেস মামলাটাকে দিয়ে হলো। সিবিআই তার প্রচুর রিপোর্ট দেখেছে, তথ্য সংগ্রহ করেছে এবং তার বিভিন্ন রিপোর্টে উল্লেখ আছে যে এই সঞ্জয় সিং, অমিতা মোদী এবং আরেকজন বাহুবলী নেতা ছিল, তার নাম হচ্ছে অখিলেশ সিং, তে আবার রায়বেরেলি বাহুবলী নেতা বলে পরিচিত ছিল সে সময়। এই তিনজনের এটা ষড়যন্ত্র, এটা একটা প্রাইমারি রিপোর্টে সিবিআই উল্লেখ করেছিল। পরে অবশ্য যখন আদালতে যায়, আদালতে প্রমাণের অভাবে তাদেরকে তিনজনকেই এখান থেকে খালাস করে দেওয়া হয়েছিল যে তারা ষড়যন্ত্রের সঙ্গে লিপ্ত নয়। যেই চারজন গুলি করে গাড়িতে ছিল, সেই চারজনের মধ্যে একজনের নাম ছিল ভগবতী সিং, একজনের নাম ছিল বলাই সিং, জিতেন্দ্র সিং আর অমর বাহাদুর সিং। এর মধ্যে দুজন, জিতেন্দ্র সিং আর অমর বাহাদুর সিং, এদেরকে বেলে ছেড়ে দেওয়া হয়। বেল পেয়ে যায় প্রমাণের অভাবে এবং বেল থেকে মানে আশ্চর্যভাবে একটা নাটকীয়ভাবে এরা বেল ছেড়ে বেরিয়ে আসছে, রাস্তায় তাদেরকে গুলি করে হত্যা করে দেওয়া হয়। তারা গুলি করে তার খুনে, তাদের কোনো খুনের কিনারা হয়নি, তারা কিন্তু হত্যা করে। কারণ আসলে তারা যদি মুখ খুলতো হয়তো তারা ষড়যন্ত্রের মাথা কারা তারা জানা যেত। মানে এটা তো বুঝতে হবে যে যারা গুলি চালিয়েছে তাকে তো কেউ পেছন থেকে অর্ডার দিয়েছে তবে যে গুলি চালিয়েছে, তার তো কোনো সৈয়দ মোদির সঙ্গে কোনো দুশ্মনী ছিল না, কোনো শত্রুতা ছিল না, সৈয়দ মোদির সঙ্গে কোনো সম্পর্কই ছিল না, তাতে শত্রুতা কোথায়? এই যে ত্রিকোণ প্রেমের একটা যে গল্প বা সিবিআই যে একটা রিপোর্টে বলেছিল যে সঞ্জয় সিং, অমিতা মোদি এবং সৈয়দ মোদির ভেতরে যে ত্রিকোণ একটা দ্বন্দ্ব, প্রেম দ্বন্দ্ব চলছিল, সেটা তো সিবিআই পেয়েছিল। এবং আশ্চর্যভাবে এই দুজনের হত্যা করার পরে আরেকজনকেও প্রমাণের অভাবে ছেড়ে দেওয়া হয় এবং যে গুলি চালিয়েছিল ভগবতী সিং, তাকে কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড আদেশ করা হয়। এবং সেটা রিসেন্টলি 2021-22-এ সেই কেসটা আবার উঠে সেখানে যাবজ্জীবন কারাদণ্ড, যেহেতু এই যাবজ্জীবন কারাদণ্ড বহাল থাকবে কিনা একটা অ্যাপিল করা হয়, তাতে বহাল থাকবে বলেই আদালত রায় দিয়েছে। এই যে যারা মেন উইটনেস, যারা গুলি চালিয়েছিল, তারা যে সন্দেহজনকভাবে মারা গেল, রাস্তায় তারা খুন হলো, তাদের কোনো কিন্তু কিনারা হয়নি কিছু। তাদের কে খুন করলো, কেনই বা খুন করলো, কি কারণে খুন করলো এবং সৈয়দ মোদীকে তারা কেন খুন করলো, তারও কিন্তু কোনো রকম স্পষ্ট পরিষ্কার উত্তর কোথাও পাওয়া যায়নি। এখানে আমি একটু উল্লেখ করব যে সৈয়দ মোদী যখন সৈয়দ মোদী মানে যখন উনি ওখানে যেতেন, কি বলে অনুশীলন করতে যেতেন, একটা স্কুটার ছিল ওনার কাছে, একটা স্কুটার তখনকার একটা ল্যাম্ব্রেটা স্কুটার বা কিছু একটা ছিল, গ্রে কালারের একটা স্কুটার ছিল, তার নম্বর ছিল 2616। সেইটা করেই তিনি ওই সময়, ওই যে সময় উনি যে সময় খুন হন, সেই স্কুটারটাকে বাইরে রাখা স্কুটার, তিনি জুস খাচ্ছেন এবং সেই সময় তাকে গুলি করে হত্যা করা হয়। এই যে চারজন উইটনেসের এবং মোটামুটি সাতজনকে এই চার্জশিটে উল্লেখ করা হয়েছে, তার মধ্যে সঞ্জয় সিং, অমিতা মোদি, বাহুবলী অখিলেশ সিং আর এই চারজন বালাই সিং, ভগবতী সিং, অমর বাহাদুর সিং আর জিতেন্দ্র সিং, মানে সাতজন মোট তাদেরকে এই খুনের পেছনের হিসেবে তাদেরকে রাখা হচ্ছে। তার মধ্যে তিনজন তো প্রমাণের অভাবে ছাড়া পেয়ে গেল, সঞ্জয় সিং, অমিতা মোদি আর অখিলেশ সিং। অন্য চারজনের মধ্যে দুজন মারা গেল, একজন কি বলে ছাড়া পেয়ে গেল প্রমাণের অভাবে, আর যার যাবজ্জীবন হলো ভগবতী সিং, সে রয়ে গেল সে জেলের মধ্যে। এই যে এইখানে যেহেতু একটা হাই প্রোফাইল কেস, সিবিআই বা যে আমাদের গোয়েন্দা সংস্থা যারা, তাদেরকেও কিন্তু তখন ভাবতে হয় এই হাই প্রোফাইল কেসটা কিভাবে ডিল করবে।
অমিতা মোদী গ্রেপ্তার হয়েছিলেন, সঞ্জয় সিংও গ্রেপ্তার হয়েছিলেন, কিন্তু তারা ছাড়া পেয়ে গেল প্রমাণের অভাবে। এবং সৈয়দ মোদী যে এটা সন্দেহ করতেন যে অমিতা মোদীর সঙ্গে সঞ্জয় সিংয়ের একটা সম্পর্ক ছিল, বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল, সেটা প্রমাণ হলো কখন? যখন ছাড়া পাওয়ার কিছুদিন পরে একটু যখন গুঞ্জনটা কমলো, তখন তারা কিন্তু বিয়ে করেন। সঞ্জয় সিং অমিতা মোদীকে বিয়ে করেন, অমিতা মোদী তখন অমিতা সিং হন। এবং এই যে রাজ পরিবারের গল্পটা, রাজ পরিবারে এরা এই সঞ্জয় সিং একসময় জনমোর্চাতে ছিলেন, তারপরে কংগ্রেসে ছিলেন, তারপরে তিনি বিজেপিতে যোগ দেন, বিজেপির রাজ্যসভার সাংসদও হন। এই সঞ্জয় সিং অমিতা সিং এর, সঞ্জয় সিং এর প্রথম স্ত্রী গরিমা সিং এবং অমিতা সিং, এখন অমিতা মোদী, এখন অমিতা সিং বর্তমানে, তারা লোকসভা নির্বাচন লড়েছেন। দুজনে ওই একই রাজমহল থেকে সে নির্বাচন লড়া হয়। গরিমা সিং যখন মামলা দায়ের করার পর দায়রা আদালত এই বিষয়টি শুনেছিল এবং পুলিশ রিপোর্ট অনুসরণ করে বিবাহ বিচ্ছেদের আদেশ বাতিল করে। কিন্তু যাই হোক, এটা একটা এমন হাই প্রোফাইল কেস ছিল যে এটাকে নিয়ে আর খুব বেশি নাড়াচাড়া করেনি কেউ, কারণ বিভিন্ন বিভিন্ন পলিটিক্যাল রাজনৈতিক দল নেতা এতে তারা তাদের সঙ্গে সঞ্জয় সিং এর একটা বড় ওঠা বসা ছিল, সেটা আমাদের ভুলে গেলে চলবে না। এবং পরের দিকে সঞ্জয় সিং এর যখন অমিতা সিং যখন হন, তবে তাদের যে সৈয়দ মোদির সঙ্গে থাকার কালীন যে সন্তান হয় আকাঙ্ক্ষা, তাকে সঞ্জয় সিং দত্তক নিয়েছিলেন। তো আমি আপনাদের যে বলছিলাম যে প্রমাণের মুক্তি পাওয়ার পর প্রমাণের অভাবে যারা মুক্তি পেল সঞ্জয় সিং এবং অমিতা মোদি, এবং তারা যখন বিয়ে করেন এবং এই বিয়ে সংবাদপত্রে চাঞ্চল্যকর সব প্রতিবেদন তখন বিভিন্ন সংবাদপত্রে, কারণ সে সময় চ্যানেল খুব একটা বেশি ছিল না, সংবাদপত্রই মাধ্যম ছিল লোকেদের খবর জানার, সে খবর জানা হয়। এবং সেখানে একটা খবর প্রথম পাতার খবর হয়ে উঠল যে সঞ্জয় সিংয়ের স্ত্রী, প্রথম স্ত্রী গরিমা সিং, তিনি একটি মামলা দায়ের করেছিলেন সে সময়, এবং তিনি জানিয়েছিলেন যে তিনি কখনোই বিবাহ বিচ্ছেদ তার সঙ্গে সঞ্জয় সিংয়ের হয়নি, এবং নিয়ম অনুসারে একজন স্ত্রী জীবিত থাকা সত্ত্বেও অন্যকে তার বিয়ে করতে পারা যায় না, কিন্তু তিনি সঞ্জয় সিং করেছিলেন, সেই মামলা করা হয়েছিল এবং দ্বিতীয় বিয়েকে অবৈধ ঘোষণা করার জন্য তিনি মামলা করেছিলেন গরিমা সিং।
এবং এই তদন্ত যখন চলে তখন জানা গেছে সঞ্জয় সিং তার স্ত্রীর বাসস্থান হিসেবে একটি ভুল ঠিকানার উল্লেখ করে বিবাহ বিচ্ছেদ ডিক্রি পেয়েছিলেন। মানে এমন একটা ভুল ঠিকানা তিনি দিয়েছিলেন যে বারবার সেখানে নোটিশ যাচ্ছে যে আপনি কোর্টে আসুন, সে তো কোর্ট নোটিশ পাচ্ছে না, এবং এক্সপার্টি ডিক্রি হয়ে গেল, মানে বিবাহ বিচ্ছেদ হয়ে গেল without any consent of Garima Singh. তো এই খবর প্রচুর সমালোচনা হয় এবং এক্সপার্টি ডিভোর্স মঞ্জুর করার কারণ মানে বারবার, মানে কারণটা হচ্ছে তাই বারবার উত্তরদাতাকে তুমি সমন দিচ্ছ, উত্তর কোনো উত্তর পাচ্ছ না, তো আলটিমেটলি তো এক্সপার্টি ডিভোর্স হবেই। এই যে ক্ষমতার এই অলিন্দে এই ধরনের যে ঘটনার জন্য কে সাফার করলো এবং ভারতের যে ক্রীড়ামোদীদের মনে যে ক্ষত সৃষ্টি হলো, এই একটা উজ্জ্বল নক্ষত্র তার কেরিয়ারকে শেষ করে দেওয়া হলো, তার জন্য কেউ দায়ী, কে বা কারা দায়ী, তার কিন্তু কোনো কিনারা এখনো পর্যন্ত হলো না। আদালতের কাছে আমরা তো সবসময় জানি আদালতে একটা চোখ বন্ধ ছবি থাকে, আপনারা হয়তো দেখেছেন আদালতে এরকম দাড়িপাল্লা নিয়ে ছবি থাকে, তার চোখটা বন্ধ থাকে। আদালত প্রমাণ চায় যে প্রমাণ কি বলছে। প্রমাণের অভাবে অনেকেই ছাড়া পেয়ে যায় এবং তারা আবার সমাজে মেইন স্ট্রিমে চলে আসে, তারা ক্ষমতা দখল করে। তো এই ধরনের যে অন্ধকার জগৎ, রাজনীতির একটা অন্ধকার জগৎ আছে, এই জগৎটা খুব ভয়াবহ। এই ঘটনার পরে সঞ্জয় সিং তার রাজনৈতিক কর্মজীবন থেকে দীর্ঘ বিশ্রাম নিতে হয়েছিল। তিনি যে শুধু নিজের রাজনীতির পরের দিকে তিনি এই যখন একটু ঘটনাগুলো একটুখানি থিতিয়ে যায় তখন তিনি নিজে তো মাঠে নেমেই ছিলেন রাজনীতি, অমিতাকেও মাঠে নামিয়েছিলেন এবং অন্যদিকে গরিমা সিংও নামিয়েছিলেন। এবং তার যে গরিমা সিংয়ের মানে প্রথম তার যে পুত্র বিক্রমাদিত্য সিং, তিনি একবার দাবি করেছিলেন যে এই সৈয়দ মোদী হত্যা মামলাটা কি আরেকবার ওপেন করা হোক, আরেকবার সিবিআইকে দেয়া হোক। তার কোনো পাওয়া যায়নি যেটা মামলাটা আবার ওপেন করা হলো কি হলো না, কিছুই এখনো সেগুলো কোনো ক্লিয়ার নয়, স্পষ্ট নয়। তো যাই হোক, আপনারা শুনলেন এই গল্প, রাজনীতির অন্ধকারের গল্প। এই রাজনীতির অন্ধকারের গল্প আমি আপনাদের সামনে আরও নিয়ে আসবো। বিভিন্ন দিক থেকে দেখবেন যে এই রাজনীতিতে অন্ধকার দিকটা কীরকম। আমরা সবাই রাজনীতির মার প্যাঁচ জানি, রাজনীতিকে ওকে ল্যাং মারবে, সে তাকে ওই করবে, কিন্তু রাজনীতির এই যে অন্ধকারময় জগৎটা, সেটা আমরা তুলে ধরবো আমাদের অন্য রাজনীতির গল্পের মাধ্যমে। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আমার বিষয় যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, দেখে জানাবেন আপনাদের এই ধরনের আরও কি কি গল্পের প্রয়োজন আছে, আমরা নিশ্চয়ই সেগুলো আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, নমস্কার।